Hi guys, welcome back to my YouTube channel Anisha Ghosh official. তো আজকে আবারও তোমাদের নিয়ে যাব আর একটা নতুন তীর্থস্থানে। garia থেকে বোড়ালের দিকে যেতে হবে এবং boral high school এর কাছেই এই মন্দিরটি অবস্থিত। দেখতেই পাচ্ছ আমি চলে এসেছি শ্রী শ্রী ত্রিপুর সুন্দরী মন্দিরে। দু হাজার পঁচিশে এই মন্দিরের নতুন নিয়মাবলী এবং মন্দিরের কিছু অজানা তথ্য তোমাদের সাথে শেয়ার করব। তো ভিডিওটি দেখতে থাকো আর সবার আগে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটিকে লাইক শেয়ার করো, কারণ তোমাদের একটু সাপোর্ট আমাকে অনেক বেশি আগ্রহী করে তোলে নতুন নতুন ভিডিও করার জন্য।
সব থেকে বাড়িতেও বেশি লেট করে এই লোকটা, আর রাস্তাঘাটেও লেট করে সব থেকে এই লোকটা। এখন বলছে ফেসে গিয়ে বলছে দেখতে এসেছিস নাকি এইসব করতে এসেছিস।
এটি হলো মন্দিরে প্রবেশ করার মেইন প্রবেশদ্বার।
তো আমরা মন্দিরের ভেতরে এখন যাচ্ছি। আর সব থেকে কি বলতো, বিকেলে আসার একটাই মজা, সন্ধেবেলা লাইটিং গুলো থাকে মন্দিরে, খুব ভালো লাগে। আর এখানে দেখো
পুজোর বিভিন্ন সামগ্রী পেয়ে যাবে। যারা যারা পুজো দিতে চাইছো তারা এখান থেকে পুজোর জিনিসপত্র কিনে নিতে পারো। তার পাশেই ছিল জুতো রাখার জায়গা।
আর এই দেখো এখানটা সবাই জুতো রেখেছে, আমরা ওখানে জুতো রেখে দেবো। ভদ্রভাবেই রেখেছি আমার জুতো।
इस सज्जन को क्या तकलीफ है भाई?
হেলমেট রাখবেন নাকি? হেলমেট রাখলে ভালো হয়। রাখলে ভালো হয়। দাঁড়ান।
এই আঙ্কেল এখানে বলছে তোমরা যদি হেলমেট রাখতে চাও এখানে এই যে হেলমেট রাখার ব্যবস্থা রয়েছে। আমরা হেলমেট রেখে দিয়েছি। এইবার ভালো করে ঠাকুরের দর্শন করবো, চলো। আর তোমাদেরকেও দেখাবো আমার ভিডিওর মাধ্যমে।
আর ঠিক ডান দিকেই রয়েছে শিব মন্দির এবং এখানে আরো দেবদেবী উপস্থিত রয়েছে। স্বয়ং মা কালী এবং বিষ্ণুদেবও এখানে বিরাজমান। মন্দিরে ঢোকার আগেই তোমরা ডান দিকেই দেখতেই পাচ্ছ এখানে ফুলের তোরণ মতো করা রয়েছে, যেটি সন্ধ্যাবেলায় লাইটিং এর দ্বারা সজ্জিত হয়ে আরো অপূর্ব দেখতে লাগছে।
তো এখন মনে হয় পুজো দেওয়ার সময় হয়ে গেছে, অনেকে মনে হয় পুজো ফুজো দিচ্ছে যতদূর দেখতে পাচ্ছি। আজকে দেখে গেলাম, নেক্সট টাইম কি বলতো পুজো দেবো। আজকে সত্যি কথা বলতে আমি বুঝতেও পারিনি যে আসার কথাও ছিল না। প্রথমে অনেকবার টানছিল মনটা, আমি শুভমকে বলছিলাম, তারপরে বুঝতে পারছিলাম না কিভাবে যাব না যাব। তো ফাইনালি যখন আসতে পেরেছি ভালো মতো আজকে দেখে যাই, যদি কোনো সময় আসি আর একবার নিশ্চয়ই পুজো দিয়ে যাবো।
মন্দিরের ঠিক ডান দিকে রয়েছে মন্দিরের কার্যালয়। এখানে কিন্তু বিভিন্ন অনুষ্ঠান পরিচালনা করা হয়, যেমন এখানে বিবাহ, উপনয়ন, অন্নপ্রাশন, নানিমুখ, শ্রাদ্ধ, বাৎসরিক ইত্যাদি আরো কাজ করা হয়ে থাকে। তো তার জন্য তোমাদেরকে কার্যালয়ের ফোন নাম্বারে ফোন করে আগে থেকে কথা বলে নিতে হবে। তোমাদের সুবিধার জন্য আমি ভিডিওর স্ক্রিনে কার্যালয়ের ফোন নাম্বার দিয়ে দিলাম।
মায়ের যে বিগ্রহ, সেই বিগ্রহ আগে কিন্তু মাটির ছিল, পরবর্তীকালে এটি অষ্টধাতু দ্বারা নির্মাণ করা হয়েছে। এবং মা ত্রিপুর সুন্দরী যে সিংহাসনে বিরাজমান, সেই সিংহাসনও কিন্তু পরে নতুনভাবে তৈরি করা হয়েছে। মায়ের মাথায় সোনার মুকুট এবং ফুলের শয্যায় মা যেন উজ্জ্বল দৃষ্টিতে প্রতিটি ভক্তের দিকে তাকিয়ে রয়েছেন এবং মন ভরে ভক্তদেরকে আশীর্বাদ করছে। ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর ও সদাশিব এই পঞ্চ দেবতার পঞ্চমস্তকের খুনের উপর দেবীর আসন রচনা করা রয়েছে। গর্ভগৃহের ভেতরের দেওয়াল কিন্তু পাথর কেটে ডিজাইন করা এবং চারিদিক থেকে প্রচুর আলোয় এই গর্ভগৃহ আলোকিত হয়ে থাকে সারাদিন।
কাকু একটা কথা জিজ্ঞেস করছি, এখানে ভোগ প্রসাদ কখন দেওয়া হয়?
ওখানে একটার মধ্যে ভোগ দেওয়া হয়।
একটা থেকে দেড়টার মধ্যে মায়ের ভোগ দেওয়া হয়। garia boral তারা বাসে করে আসবে।
অটো ধরলো, অটো ধরে এখানে নামবে।
কি বলবে? ত্রিপুরা সুন্দরী মন্দির বললেই নামিয়ে দেবে।
ত্রিপুরা না, ত্রিপুর সুন্দরী মন্দির।
আচ্ছা, ত্রিপুর সুন্দরী মন্দির, আমি এতক্ষণ নামটা বলবো ত্রিপুর সুন্দরী মন্দির।
কারণ হচ্ছে দুর্গার যে দশটা রূপ, তার মধ্যে ইনি তিনটে রূপের অধিকারী, স্বর্গ, মর্ত্য, পাতাল। স্বর্গ, মর্ত্য, পাতাল, যার জন্য এনার নাম হচ্ছে ত্রিপুর সুন্দরী।
হুম,
আর ত্রিপুরায় যেটা রয়েছে সেটা ত্রিপুরা সুন্দরী, যিনি অসুর নিধন করেছিলেন, যার জন্য ত্রিপুরা সুন্দরী।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা দুর্গা মায়েরই আরেকটা রূপ।
একটা রূপ, মৃন্ময়ী রূপ।
আর
এখানে পড়েছিল মায়ের বাঁ হাতে তালু, satipith এর এক
এক পিঠ, satipith এর এক মায়ের বাহাতের তালু পড়েছিল এখানে।
আমাদের পিছনে যে একটা বড় দিঘি আছে, সেন দিঘি, এটা সেন বংশের আমলের, রাজা লক্ষণ সেন, বল্লাল সেনের রাজত্বকালে, আজ হাজার থেকে বারোশো বছর আগে। সরস্বতী পুজোর দিন বাৎসরিক প্রতিষ্ঠা দিবস।
আচ্ছা, ওই দিন সরস্বতী পুজো।
সরস্বতী পুজোর দিন এখানে বিরাট মেলা হয়, এখানে প্রচুর লোককে সেবা দেওয়া হয়, মোটামুটি ধরুন দশ থেকে পনেরো হাজার লোককে ফ্রি অফ কস্টে সেবা দেওয়া হয়।
জানতাম না, আমি তো এমনি মন্দির ভেবেই এসেছি মায়ের, কিন্তু এখানে এসে জানতে পারলাম এটা হচ্ছে একটা satipith, এখানে মায়ের বাঁ হাতের তালু পড়েছিল। ওয়ান টু থ্রি, তোমাদের একটা জিনিস দেখাবো, দাঁড়াও। এই দেখো।
হাতটা বাড়া।
তো আজকে তো তোমরা জানো আমি ত্রিপুরা সুন্দরী মন্দিরে ঘুরতে এসেছিলাম, আর এখানে আমার এক দিদির সাথে দেখা হয়েছে। দিদিরও ইউটিউব চ্যানেল আছে, তোমার চ্যানেলের নাম?
Wonder destination.
তো দিদি হচ্ছে মেনলি ট্রাভেল ব্লগ করে থাকে। তোমরা যদি কেউ এরকম ট্রাভেল ব্লগ দেখতে ইন্টারেস্টেড হও তাহলে অবশ্যই দিদির চ্যানেল দেখো, আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করতে একদমই ভুলো না।
সাথে সাথে কিন্তু আমার বোনের সাথেও সবাই থাকবে।
একদম। চলো এখন বেরিয়ে যাব। আর আজকে দিদিদের সাথে আলাপ হলো, অনেকক্ষণ গল্প করলাম, তারপরে দেখলাম যে আরতি হচ্ছে, তারপরে এই সাইডে এসেছে দেখো সিট রয়েছে, সবাই কি সুন্দর গল্প করছে, বাচ্চাদের খুব ভালো ভালো লাগবে এখানে আসলে। এখানে একটা বটতলা দেখছিলাম, সবাই নমস্কার করছে, তো আমি এখনো যাইনি, ভাবছি এখানে একটু নমস্কার করবো। শুভম অলওয়েজ আমার পেছনে পড়ে যায়। এখানে আরতি হচ্ছে, গিয়ে নমস্কার করেছি আর তোমাদের দেখালাম যতটুকু দেখতে পেরেছো আমার ভিডিওর মাধ্যমে। আশা করব সবাই নিজের মনস্কামনা ঠাকুরের কাছে চেয়ে নিও, নিশ্চয়ই সবাই নিজে যা যা চাইছে সব সব ঘরে বসে পেয়ে যাবে। এখানে আমি প্রথমে শুভমকে বলছিলাম যে এখানে আগে দর্শন করে যাবো, বললো না ওখানে চল।
সাতটা বাজে এখন, আরতি হচ্ছে। তো এই সময় তোমরা পুজোও দিতে পারবে আসলে। এইবারে দিতে পারলাম না পুজো, কিন্তু আমি নেক্সট টাইম এসে নিশ্চয়ই পুজো দেবো। খুব ভালোভাবে মায়ের দর্শন করেছি। তো যারা যারা তোমরা আমার ভিডিওটা দেখেছো, যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে
সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটাকে।
আর অবশ্যই লাইক শেয়ার করতে একদমই ভুলো না। তো আজকের মতো বাই।
বাই।